আমার প্রবাসী ভাইদেরকে নিয়ে কিছু কথা বলার জন্য আসছি। আমার প্রবাসী ভাইগুলো দিন রাত পরিশ্রম করে শুধু পরিবারের মুখে একটু হাসি ফোটানোর জন্য। কিছু কিছু পরিবার আছেন, আসলে সেই হাসিটা ক্ষণিকের জন্য ফোটালেও সেটা একটা সময় শেষ হয়ে যায়। আর যেই লোকটা প্রবাসে আছেন, যে পরিশ্রম করছেন, দিন রাত পরিশ্রম করছেন, নিজের কাজ নিজে করছেন, অসুস্থ হলে কেউ সেবা করার মতো নাই, তারপরও দিন শেষে সেই লোকটাকেই অনেকগুলো কথা শুনতে হয়। আর আত্মীয় স্বজন সবার মুখে হাসি ফোটানোর জন্য কি না করে একটা প্রবাসী ভাই। আমি না সালাম দিতেই ভুলে যাই। আসসালামু আলাইকুম আমার প্রবাসী ভাই বোন সবাইকে। আসলে আজকের ভিডিওটা শুধু আমার প্রবাসী ভাইদের জন্য, কারণ আমার প্রবাসী ভাইরা পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য নিজের কাছে একটা টাকা পর্যন্ত রাখে না। তার পরিবার কিভাবে ভালো থাকবে, মা বোন কিভাবে ভালো থাকবে, আর ছোট ভাইরা থাকলে তাদেরকে বিয়ে দিতে হবে, পড়াশোনা করাতে হবে। একটা সময় দেখা যায় ওই পরিবারগুলোই তার মনে অনেক কষ্ট দেয়, এমনকি বাবা মাও দুঃখ দিতে ভুলে ভুলে না। এক জিনিসটা আসলে খুবই কষ্টকর। আমি সব সময় সকল প্রবাসী ভাইদের উপলক্ষে একটা কথা বলবো, যতটুকু জানি সেই কথাটা হলো, আপনারা যত যাই করেন পরিবারের জন্য, নিজের জন্য হলেও কিছু একটু সঞ্চয় রাখবেন। একটা সময় যেন বাংলাদেশে এসে কারো উপর নির্ভরশীল হতে না হয়, কারণ শরীর তো সব সময় শরীরের কাজ করে না, একটা সময় বশ হয়ে যায়, কাজ করতে করতে ক্লান্ত। এজন্য নিজের কাছে কিছু অ্যাকাউন্ট করে নিজের কিছু টাকা রেখে দিবেন। থাকলেও পরিবারের কাছে সত্য কথাটা বলতে যাবেন না, কারণ পরিবার সব সময় চাইবে আপনার কাছ থেকে নিতে, আপনাকে দিতে চাইবে না। ঠিক আছে, সব সময় নিজে কিছু একটু রাখবেন। আমি আমার প্রবাসী ভাইদেরকে সব সময় একটা কথাই বলবো যে কিছু সঞ্চয় রেখে দিবেন। ফ্যামিলিতে আপনি যতই দেন না কেন, কিন্তু নিজের কাছে কিছু রেখে দিবেন, দিন শেষে যেন সেই টাকাটা আপনার সঙ্গী হয়। টাকা যতক্ষণ থাকবে ততক্ষণ আপনার আত্মীয় স্বজন সবাই আপনার থাকবে। আপনার যে স্ত্রী সেও আপনাকে টাকার জন্য ভালোবাসবে। টাকা থাকবে না, আপনাকে কেউ ভালোবাসবে না। টাকা এমন একটা জিনিস, আপনি যেখানে টাকা উড়োতে পারবেন তাদের কাছেই প্রিয় হবেন। তাই আমি বারবার বলবো, সব টাকা পরিবারের কাছে দিতে যাবেন না, কিছু টাকা নিজের কাছেও সঞ্চয় হিসেবে রেখে দিবেন। যদি বেতন যা পান তার চাইতে তিন ভাগের দুই তিন ভাগের দুই ভাগ বলবেন, এক ভাগ নিজের জন্য রেখে দিবেন।
কারণ আপনারা তো দেখেন, আপনারা দেখেন না যে প্রবাসীরা দিন শেষে কতটা লাঞ্ছিত হয় তার পরিবারের কাছে। জায়গা কিনতে টাকা দেয় বাবা মার কাছে, সেই জায়গাটাও ছোট ভাই বোনের নামে লিখে দেয়। এটাই কি মা বাবা? একজনেরটা খাইয়া আর একজনের নামে সব কিছু লিখে দেয়। আসলে টাকার কাছে সব কিছু হেরে যায়। আমি আসছিলাম আজকে আমার প্রবাসী ভাইদের জন্য ভিডিও করার জন্য, আর এই দেখেন বৃষ্টি হচ্ছে, কিভাবে ভিডিও বানাবো। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আর ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। আবারও বলছি, আমার প্রবাসী কলিজার ভাইগুলো যারা আছেন, প্রবাসে যারাই আছেন, যত টাকাই ইনকাম করেন, যতই পরিবারকে ভালোবাসেন, কিছু হলেও আপনার নিজের জন্য হলেও কিছু সঞ্চয় অবশ্যই রাখার চেষ্টা করবেন। সেটা আমি বারবার বলি, কারণ প্রবাসীরাই একমাত্র ঠকে যায়। বিশেষ করে পুরুষরা যতটুকু ভালোবাসে মহিলাদেরকে, আসলে সেই ভালোবাসাটা থাকে অরিজিনাল, আর মহিলারা হচ্ছে অভিনয়কারী। এখন অনেকেই বলবেন আপনিও তো তাহলে সেটা না, আমি সেটা না। সব যদি এক হয় তাহলে পৃথিবীটাই কেমন জানো, তাই না? এক দেখ দেখছেন একেবারে ম্যাক করে আছে। আসলে অনেক কথাই বলতে চেয়েছিলাম, সেটা আর বলবো কিভাবে। এই দেখেন প্রচণ্ড মেঘ, দেখছেন আকাশটি প্রচণ্ড মেঘ, এখন এই বৃষ্টি নামবে, তাই চলে যেতে হচ্ছে বাসায়। আর সবাই ভালো থাকবেন, সুস্থ এবং সুন্দর থাকবেন। আমি চাই, আবারও বললাম, আমি চাই আপনাদের সঞ্চয়টা সব সময় যেন থাকে। পরিবারের মুখে হাসি তো অবশ্যই ফুটাবেন, পরিবারের জন্যই তো সব। তারপরে যখন দেখবেন এই পরিবারটাই আপনাকে ধোকা দিছে, তখন কষ্টটা কাউকে শেয়ার করতে পারবেন না। তাই যতই কষ্ট হোক না কেন কিছু টাকা সঞ্চয় নিজের নামে করে রাখবেন। একটা সময় যেন সেই টাকাটাই আপনার সঙ্গী হয়। আমার প্রবাসী ভাইদের জন্যই আজকের ভিডিওটা। আমার কলিজার ভাইগুলো দিন রাত পরিশ্রম করে তার পরিবারের মুখে একটু হাসি ফোটানোর জন্য। সেটা যদি না, সেটা যদি ফোটানোর পরে একটা সময় বুক ভরা কষ্ট নিতে হয়, তাহলে আর কি করার। আবারও বলছি, আমার প্রবাসী ভাইগুলো কিছু টাকা হলেও সঞ্চয় জমা রাখবেন। সব টাকা।